বেশ একটা কৌতুকপূর্ণ লেখা আমি পেয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করতে চাই। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। আপেল বিভ্রাট। পুলিশের চাকুরির ইন্টারভিউ হচ্ছে। গম্ভীর মুখে বসে অপেক্ষা করছেন তিন পরীক্ষক। প্রথম যে ব্যক্তি এলেন তাকে সহজ একটা প্রশ্ন করে সাক্ষাৎকার শুরু করতে চাইলেন প্রথম অফিসার। ধরো তুমি বাজারে গেলে আপেল কিনতে, 1 কেজি আপেলের দাম 100 টাকা হলে তুমি 100 গ্রাম আপেলের দাম কত দেবে? শুনে সহাস্য ভঙ্গিতে চাকরি প্রার্থী বলল, স্যার, 100 গ্রাম আপেল যদি টাকা দিয়ে কিনতে হয় তাহলে পুলিশের চাকরি করব কী করতে? অফিসার মজা পেলেন উত্তর শুনে। এবার দ্বিতীয় অফিসার বললেন, যদি তোমার বাবা কিনতে যান? আমার বাবার দাঁত নেই, শুধু কলা খেতে পারেন, আপেল দিয়ে কি করবেন? এবার তৃতীয় অফিসার জিজ্ঞাসা করলেন, আচ্ছা যদি তোমার ভাই কিনতে যায়? স্যার, আমার ভাই যদি 100 গ্রাম আপেল কেনে তাহলে অযথা 1 কেজির দাম জিজ্ঞেস করবে কেন? 100 গ্রামের দাম জিজ্ঞেস করবে। মরিয়া হয়ে ওই অফিসার জানতে চাইলেন, যদি সাধারণ কেউ কেনে? স্যার, সাধারণ মানুষের কি আপেল কেনার সাধ্য আছে? কিনলে পয়সাওয়ালা কেউ কিনবে। এবার দ্বিতীয় অফিসার জিজ্ঞাসা করলেন, আচ্ছা যদি পয়সাওয়ালা কেউ কেনে তাহলে? স্যার, পয়সাওয়ালা কেউ যদি কেনে সে কি আর 100 গ্রাম কিনবে? সে কম করে হলেও 2 কেজি কিনবে। এবার বেশ বিরক্ত হয়ে প্রথম অফিসার জিজ্ঞেস করলেন, সামান্য আপেল নিয়ে তুমি এত কথা কেন বলছো? এবার প্রার্থী উত্তেজিত হয়ে বলল, স্যার, আপেল মোটেই সামান্য কোনো ফল না, 4টে আপেল পৃথিবী বিখ্যাত। প্রথমত একটা আপেল আদম খেয়েছে বলে আমাদের এই দুনিয়ায় আসতে হয়েছে, নইলে আমরা থাকতাম বেহেশতে। দ্বিতীয় আপেল হলো নিউটনের আপেল। সেদিন নিউটনের মাথায় আপেল না পড়লে এই মহাকর্ষ তত্ত্ব, অভিকর্ষ তত্ত্ব পড়ে ব্রেন নষ্ট করতে হতো না। তৃতীয় আপেল হলো স্টিভ জবসের কামড়ানো আপেল। আইফোন, আইপ্যাড এইসব যন্ত্রণা ওই আপেলেরই জন্য। আর চতুর্থ আপেল হলো আজকের আপেল, যা আমার চাকুরি হওয়া বা না হওয়ার কারণ। এরপরও কি আপনারা আপেলকে সামান্য ফল বলবেন? তিন অফিসার সমস্বরে, না না, সামান্য নয়, অসামান্য। তবে তোমার চাকুরি পাক্কা, তুমি নিশ্চিন্তে যাও। কেমন লাগলো অবশ্যই জানিও।